হযরত আব্দুল্লাহ বিন জাবির চোখের পানিগুলো ছেড়ে দিয়ে বললেন, ভাই আমার, আমি শুনতে পেরেছি রাহমাতুল্লিল আলামিনের পবিত্র জবান থেকে তুমি একখানা হাদিস শুনেছো, ওই হাদিস খানা শিখার জন্য দৌড়ে আসলাম মদিনা থেকে দামেস্ক। আমাকে ওই হাদিস খানা শোনা দাও, হাদিস শোনা শেষ হলে আমি আমার আগের জায়গায় চলে যাব। এবার দামেস্কে অবস্থানরত সাহাবী বললেন, রে আব্দুল্লাহ, একটু বিশ্রাম নাও, লম্বা পথ পাড়ি দিয়ে সফর করে তুমি আমার কাছে আসছো, হাত মুখ দৌত করে একটু ফ্রেশ হও, তোমার বিশ্রামের বন্দোবস্ত করি, খাদা খাবার দাবারের আদর আপ্যায়নের বন্দোবস্ত করি। আব্দুল্লাহ বিন জাবির চোখের পানি ছাড়লেন। দামেস্ক অবস্থানরত সাহাবীকে ডাক দিয়ে বলেন, সাহাবী রে, আজকে যে আমি এখানে পৌঁছেছি, এই সফরটা কেবল ইলম সন্ধানের জন্য, ইলমি দিন চর্চা করার জন্য, ইলমি দিন হাসিলের জন্য। এই সফরের মধ্যে দুনিয়াবি কোনো কাজ আমি সংযোগ করতে চাই না। এই সফরটা কেবল ইসলাম, ইমান এবং ইলিম শিখার জন্য বরাদ্দ। এই সফরটার মধ্যে দুনিয়াবি কোনো কাজ আমি আর এড করতে চাই না। এমনি সময় দামেস্কে অবস্থানরত সাহাবী ডাক দিয়ে বললেন, তুমি কি সফর করছো ইলিমের জন্য? ভালো কথা, খাবে না? না, খাবো না, আমি খাইতে আসি নাই, ইলিম শিখার জন্য আসছি। সুবহানাল্লাহ বলে কন।
ইন্নাকা হামিদুম মাজিদ।
ঐতিহ্যবাহী তাতুয়াকান্দি মদিনাতুল উলুম কওমি মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে আয়োজিত অধ্যকারী ইসলামী মহাসম্মেলনের অত্যন্ত শ্রদ্ধাভাজন মুআজ্জাজ মুকাররম সভাপতি সাহেব, বিভিন্ন এলাকা থেকে আগত ইসলাম প্রিয় মুসলমান ভাইরা, পর্দার অন্তরালে আবেদা জাহেদা মা ও বোনেরা, আমি আপনাদের সামনে কোরআনুল করিমের একখান আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যে আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, নবী গো, আপনি জনগণকে বলে দিন যারা ইসলামী শিক্ষায় শিক্ষিত এবং যারা ইসলামী শিক্ষায় শিক্ষিত না তারা কি সমান? প্রশ্নবোধক চিহ্ন। আপনারা বলুন, যারা ইসলামী জ্ঞানে জ্ঞানী এবং যারা ইসলামী শিক্ষায় শিক্ষিত না তারা কি সমপর্যায়ের? জোরে বলেন। ইসলামী শিক্ষা থাকলে আপনার নাক চোখ খোলা, আপনার যখন চক্ষু খোলা থাকবে, আপনি যখন চাক্ষুষ্মান হবেন, সামনে যেটা ইসলামের সাথে সাংঘর্ষিক এমন কাদাযুক্ত, বেদাতযুক্ত, কুফুরযুক্ত ময়লা আবর্জনা যুক্ত আমল দেখা মাত্রই চিনবেন, কারণ আপনাকে ইসলামে একটা পাওয়ার ফুল চক্ষু দেওয়া হয়েছে। আপনার হৃদয়ের জাস্টিফাই বা যাচাই বাছাই ধরা পড়ে যাবে এই কাজটা ইসলামিক নয়, এই কাজ করলে আমার ফায়দা হবে না। কথা কোন ঠিক নেই? এই জন্য ইসলামী বিদ্যা শিক্ষা করা জরুরি। অনেক জায়গায় বলেন না যে অনেক দেওয়ালিকার মধ্যে লেখা থাকে বিদ্যানের কলমের কালি শহীদের রক্তের চেয়েও দামি। সব বিদ্যানের কলমের কালি না, শিক্ষিতদের মধ্যে চোরের অভাব নাই। কথা কোন ঠিক নি? ঠিক না? কোরআন ও হাদিসের বিদ্যা ছাড়া অন্য বিদ্যা থাকলে তার কলমের কালি শহীদের কলমে শহীদের রক্তের চেয়ে দামি হবে, এটা ভুয়া কথা। ইসলামী শিক্ষায় শিক্ষিত হলে এই লোক বিবেকবান হবে, সচেতন হবে, সে কোনটা হালাল কোনটা হারাম, কোনটা নিষিদ্ধ কোনটা বৈধ এই সম্পর্কে সে জানতে পারবে, তদ্গতিতে সে আমল করে নিজের জীবন সাজাতে পারবে। খালি শিক্ষায় শিক্ষিত হলেই চলবে না। তসলিমা নাসরিন নাস্তিকদের সম্রাট, নিঝুম মজুমদার, এরপরে শাহবাগে যে ছিল ইমরান এইচ সরকার, এগুলো কি শিক্ষিত না? কথা কন না কেন? মেধাবী ছিল না? মেধাবী হওয়ার পরও তারা নাস্তিক হয়েছে, মুরতাদ হয়েছে, ইসলাম বিধ্বংসী প্রচেষ্টায় তারা লিপ্ত হয়েছে। এই জাতের বিদ্বানের ভ্যালু নাই। কোরআন ও হাদিসের বিদ্যা যার মধ্যে নাই সে হলো একটা ফাঁকা বড়ি। এই জন্যই তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যার অন্তরের মধ্যে কোরআনের বিদ্যা নাই তার তুলনা হলো একটা অনাবাদি ঘরের মতো, যেই ঘরটা দীর্ঘদিন পর্যন্ত বানায় রাখছেন, ব্যবহার করেন না। এমন আছেন আপনাদের তাতুয়াকান্দির মধ্যে যে ঘর বানছে, এলাকা হিসেবে ঘর বান্ধা রাখছে, ঢাকা যে গিয়া বাড়ি করছে, এই বাড়ি তার আসে না, ঘরেও কেউ থাকে না, দুই বছর চার বছর পাঁচ বছর এমন অনাবাদি ঘর আছে না? মাকড়সা জাল বলছে, খালি মাকড়ের জাল বলছে এতটুকুই না, এটার মধ্যে মিস্টার ইবলিসের সেলা সামন্ডার বাসা করে। কথা কোন ঠিক নেই? আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, লাইসা ফি জাওফিহি শাইউন মিনাল কুরআন কাল বাইতিল খারিব। আল্লাহ নবী বলেন, উম্মত, যার কলবের মধ্যে কোরআন নাই, হাদিস নাই, শরীয়তের কোনো ইলম নাই, তাকে রাসূল নিজেই বলছেন কাল বাইতিল খারিব, অনাবাদি ঘরের মতো, যেই ঘরের মধ্যে মানুষ বসবাস করে না, এই ঘরে যেমন ভূত পেরেতে এসে বাসা বাঁধে, যেই কলবের মধ্যে কোরআন থাকে না সেই কলবের মধ্যে শয়তান বাসা বাঁধে। কথা কোন ঠিক কিনা? এমনই ভাবে আল্লাহ নবী বিশ্ব নবী আরেকটি হাদিসের মধ্যে বলেন, ইন্না শাইতানা জাসিমুন আলা কলবি বানি আদম ইযা যাকারাল্লাহু খালাসা ওয়া ইযা গাফালা ফাওয়াসওয়াসা আও কামা ক্বালা আলাইহিস সালাম। আল্লাহ নবী উম্মতদেরকে ডাক দিয়ে বলেন, উম্মতেরা রে, মিস্টার ইবলিস আদম সন্তানের কলবের মধ্যে বসত বাড়ি বানায়। যে আদম সন্তান আল্লাহর জিকির করে, কোরআন তেলাওয়াত করে, নামাজ পড়ে, অর্থাৎ আল্লাহকে যে কোনো উপায় স্মরণ করে, ওই ব্যক্তির অন্তর থেকে মিস্টার ইবলিস দৌড়াইয়া পালায়। আর যে কলবের মধ্যে আল্লাহর জিকির নাই, নামাজ নাই, রোজা নাই, কোরআন চর্চা নাই, কোরআনের গবেষণা নাই, ওই কলবের মধ্যে বসে বসে মিস্টার ইবলিস ধোঁকা দেয়। কথা কোন ঠিক নেই? তাহলে ইলমে দিন চর্চার দরকার আছে কি আছে না? ইলমে দিন যার মধ্যে না, এটা খালি ঘর। এই জন্য বিদ্যা শিখার জন্য আপনাকে আমাকে ঘর থেকে নড়াচড়া দিয়ে বের হতে হবে। তাতুয়াকান্দিবাসীদের কপাল তো বাম্পার কপাল, মানে এত হাই কোয়ালিটির একখানা কপাল পাইছেন, এটা ভাগ্যে ধরা দিছে। কথা কোন ঠিক নেই? ওই মাদ্রাসার রেজিস্ট্রি যদি আলিয়া মাদ্রাসার নামে না হইতো, হায়দরনগরের মাদ্রাসা রেজিস্ট্রি যদি আলিয়া মাদ্রাসার নামে না হইতো, হইতো তাতুয়াকান্দি মাদ্রাসা হইতো না। সেটা আলিয়ার নামে রেজিস্ট্রি হওয়াতে আপনারা কপাল বলছে। কথা কোন ঠিক নেই? যে গাতার গাতা আছি না, আমি গাতার গোসল করছি, এই মেয়ের আপনার নিচে যা আছি এন গোসল করছে, এই জায়গা ভরাট হয়েছে, জায়গা হয়েছে, সুন্দর বাগান ফুলছে। আর এটা এমন এক মাদ্রাসা, যে মাদ্রাসার মধ্যে বড় বড় হাস্তি বুজুর্গানে দিন আসছেন। দারুল উলুম দেওবন্দের প্রধান মুফতি মুফতি হাবিবুর রহমান সাহেব পর্যন্ত এখানে আসছেন। কথা কোন ঠিক নেই? ঠিক না? যিনি এখন ইসলামী সিপাহ সালারদের আইডল আল্লামা মামুনুল হক সাহেব আসছেন, জুনাইদ সাহেব আসছেন, চরমোনাইর পীর সাহেব হুজুর আসছেন। কথা কোন ঠিক কিনা? আরো বড় বড় বুজুর্গানে দিন আসছেন, ভবিষ্যতে আসবেন। এই মাদ্রাসা দিছেন, বুজুর্গানে দিনের পদরঞ্জিত হবে, এটা আরো বেশি আলোক উজ্জ্বল হবে। কথা কোন ঠিক? এলাকায় আলেম ছিল? কথা কোন আলেম ছিল? এখন কিছু আলেম তৈরি হইতেছে না? এখন যথেষ্ট পরিমাণ আলেম তৈরি হইতেছে। এমন কিছু ফুলাহন আছে, দূরে দূরে বাইতে আনছি, হাফ প্যান্টের ফাঁক দেয়া এর সব দেখা যেত। হাফ প্যান্টের চেইন নাই, হাফ প্যান্টের ফাঁক দিয়া হ্যার গোপন জায়গা দেখা যেত। এটি এখন আলেম হয়ে গেছে। কথা কোন না? মাদ্রাসা হওয়াতে লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? মাদ্রাসা থাকলে দিনই চর্চা হয়, আর দিনই চর্চা যে জায়গার মধ্যে হয়, এই জায়গাটা থাকে একটা ফোকাস ওয়ালা জায়গা, আলোক উজ্জ্বল জায়গা। আলোকিত জায়গায় বোতল ভাঙ্গা, শিশি ভাঙ্গা, পুরাতন লোহা পেরেক ভাঙ্গারি থাকলে, রোডের মধ্যে পড়ে থাকলে আপনি স্পষ্ট দেখবেন, আর দেখার দ্বারা আপনি এটা পার্শ্ব কেটে সতর্কতামূলক আপনি ভালো রাস্তা অতিক্রম করবেন। আপনার পায়ে লোহা বিঁধতে পারে না, বোতল ভাঙ্গা বিঁধতে পারে না, কারণ জায়গা তো ফর্সা। কথা বলে। আর অন্ধকার যদি থাকে তাহলে বোতল ভাঙ্গা পায়ে গিয়া ঢুকবে কিনা?
জোরে কন, বাঙ্গারি যত প্রয়োজন জাতীয় আছে এগুলো পাই দিয়ে ঢুকবে কিনা? এখানে মাদ্রাসা করছে মানে হাই ভোল্টেজের একটা বাতি লাগাইছে, কথা কন না। এখন কুফুরের আক্রমণ, শিরিকের আক্রমণ, বিদাতের আক্রমণ, যত জাতের আক্রমণ আছে সব আক্রমণ দূরীভূত হবে, কারণ এখানে মাদ্রাসা আছে। এটা হলো অ্যান্টিভাইরাস। মাদ্রাসাটা কি? কথা বলে না। মাদ্রাসাটা অ্যান্টিভাইরাস। যত জাতের ভাইরাস এখানে ঢুকতে চায়, কুফুর, শিরিক, বেদাত, নিফাক, সব ভাইরাস এই মাদ্রাসার উসিলায় দূরীভূত হবে। কারণ এটা এমন এক পাওয়ারফুল এক মেশিন এখানে স্থাপন করা হয়েছে। কুফুর ঢুকতে পারবে না, শিরিক ঢুকতে পারবে না, বেদাত ঢুকতে পারবে না, কবর পূজা ঢুকবে না। যা দেখছিলাম প্রথম এসে, এখন আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আগের চাইতে হাজার গুণ ভদ্র হয়ে গেছে আপনাদের গ্রাম। কথা কোন ঠিক ঠিক না? কোন কারণে? মসজিদের মধ্যে কি সমস্যা হয়েছে না? বড় হুজুর যখন নাকি এই মসজিদে প্রথম ঢাকার থেকে একটা তাবলিগের জমাত আসে, ঢুকার পরে যে কোনো এক ভাই বলছিলেন, হুজুর এটা ঢুকতে দেবে না, আর নবীর দুশ্মন, নবীর বিরুদ্ধে কথাবার্তা কয়। হুজুরে কয়, আগে শুনালুন না, আগে বইয়া শুনি, যদি উল্টা পাল্টা করে ঠ্যাং টুং বাইরে ভেঙে গেলাম। তিন দিন যখন তাবলিগ ওলারা তালিম শুনছে, শুনে কয়, হুজুর আদি বালা কথাই কয়, খারাপ কথা দিকো না। তখন হুজুরে বলছেন, আরো দুই চার দিন দিক গেলে হয়তো এমন আছে যে আমাদের মসজিদের মধ্যে দিনের সঠিক কথাগুলো বলছে, পাশের মসজিদে গিয়ে যদি ষড়যন্ত্র করে, কথা কয় না। গেছে এই জামাত পশ্চিমপাড়া জামাত, পশ্চিমপাড়া মসজিদ কই গেছে? পশ্চিমাড়ি। পশ্চিমপাড়া মসজিদে যাওয়ার পরও ওই লোককে নিয়ে তালিম শোনানোর হুজুর এটা ভালোই, এরা আলোচনা ভালোই করে, হেরার মানুষে খারাপ তো কিনলিগা, গাট্টিওয়ালা কই কিনলিগা, নানান তা বলে কিনলিগা। এরপরে শুনতে শুনতে যিনি মন্তব্য করছিলেন উনি নিজেই সিল্লাত গেছে গা। কথা কোন ঠিক নেই? এখান থেকে এমন হলো, যখন সলিমগঞ্জ সলিমাবাদ উসমান ফকিরের বাড়ির মসজিদে গেলাম, আম ঘরে ঢুকবার লেগে না গাটিওয়ালা তাত্তানি মাদ্রাসা থেকে গেছে, গাটিওয়ালা ঢুকতে দেওয়া হবে না। বারান্দা ফিরে রয়েছি, বারান্দার থেকে তখন কোন রকমে খালি ভিতরে ঢুকছি, ঢুকিয়া যখন একটা বয়ান দিছি, কয়রা দি ভালো মানুষ রে, তাবলিগুলার আমরা খারাপ কই, তাবলিগ দি ভালোই। তাইলে আস্তে আস্তে রাস্তা ক্লিয়ার হয়েছে নি? কথা বলেন না কেন? দিনের চর্চার বাগান আপনারা লাগাইছেন, এই জন্য অনেকটা ফায়দা হয়েছে। এই জন্য আপনাদের ঘরের ছেলে, ছেলের ঘরের নাতি, নিজের মেয়ের ঘরের নাতি এই মাদ্রাসায় ভর্তি করার দরকার আছে কি আছে না? কথা বলেন। আমাদের একটা জিনিস কি, সামনে যখন পাওয়া যায় অ্যাভেলেবেল, আমরা এটার গুরুত্ব দিই না। কথা বলে। রে মুসলমান, তোমার সন্তানকে তুমি আলেম বানাও, মাদ্রাসায় তুমি পাঠাও, একটু তৃষ্ণা রাখো হৃদয়ের মধ্যে। আহারে, আমি আলেম হতে পারি নাই, আমার ছেলেকে আমি আলেম বানাই, আমার নাতিকে আমি আলেম বানাই, আমার তো কপাল পোড়া, মাদ্রাসায় পড়তে পারি নাই, দিলের তালিম তরবিয়ত অর্জন করতে পারি নাই। আমার বাড়ির পাশে যে মদিনাতুল উলুম কওমি মাদ্রাসা আছেন, এই মাদ্রাসায় ভর্তি করে ছাত্রের জীবনটাকে সুন্দর করে সাজায়নি, তাইলে আপনি হবেন সৌভাগ্যবান। অথচ বাড়ির পাশে মাদ্রাসা, অনেক মানুষ মাদ্রাসার মধ্যে ভর্তি করতে চায় না। আগের দিনের আকাবির সাহাবায়ে কেরাম উনাদের জীবন ইতিহাসের দিকে লক্ষ্য করে দেখেন, তাদের হৃদয়ের মধ্যে ইলম তলবের জন্য কি পরিমাণ তৃষ্ণা ছিল। এমনইভাবে জ্ঞানী ব্যক্তিগণ একটা প্রবাদ বাক্য বলেছেন, উতলুবুল ইলমা ওয়ালাউ কানা ফিস-সিন, ইলম তলবের জন্য প্রয়োজনে সুদূর চীন দেশে যাও। এটা একটা প্রবাদ বাক্য, অর্থাৎ বিদ্যা শিখতে গেলে দূরে যেতে হবে। কথা কোন ঠিক নি ঠিক না? একটু যাচাই করেন তো, তত্ত্বকান্দির এলাকার ছাত্র কয়জন আর বাহিরের ছাত্র কয়জন? গণলে মাদ্রাসায় বাহিরের ছাত্র বেশি। কথা কয় না কেন? ভাইরা আমার লক্ষ্য করুন, নবীজির একজন জলিলুল কদর সাহাবী, নাম তার আব্দুল্লাহ বিন জাবির রাদিয়াল্লাহু আনহু। তার হৃদয়ের মধ্যে ইলম তলবের কত বড় পিপাসা। উনি মদিনাতুল মুনাওয়ারায় মসজিদে নববীতে বসা, মনটা যেন ভাঙ্গা ভাঙ্গা। এক সাহাবী গিয়ে ডাক দিয়ে বলেন, আব্দুল্লাহ রে, তোমার মনটা কেন এমন ভাঙ্গা? আব্দুল্লাহ বিন জাবির রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বলেন, সাহাবী, শুনতে পেরেছি আল্লাহ নবী বিশ্ব নবী নাকি একখানা হাদিস বলেছেন, ওই হাদিস খানা যে আমি শিখতে পারি নাই, আমি যে নবীজির ছাত্র হতে পারলাম না এই হাদিসের দিক দিয়ে, সেদিকে দারুণ ব্যথা অন্তরে নিয়ে বসে রইলাম। ওই হাদিসখানা যে আমি সরাসরি আল্লাহর নবীর পবিত্র জবান থেকে শিখতে পারলাম না, এটা আমার ব্যর্থতা। এই কথা বলার পরে সাহাবী আব্দুল্লাহ বিন জাবিরকে ডাক দিয়ে বলেন, রে আব্দুল্লাহ বিন জাবির, ওই হাদিস কেনা যদিও তুমি সরাসরি শুনতে পাও নাই, আমাদের মধ্যে অনেক সাহাবী আছেন, এই হাদিস কেন আমরা শিখেছি। আব্দুল্লাহ বিন জাবির বলেন, কার কাছ থেকে শিখেছ, উনি এখন কোথায়? তিনি সরাসরি নবীজির পবিত্র জবান থেকে শুনেছেন। সাহাবী ডাক দিয়ে বলেন, আব্দুল্লাহ রে, যেই সাহাবী সরাসরি দিনের নবী রহমাতুল্লিল আলামিনের জবান থেকে হাদিস শিখেছেন, উনি তো এখন মদিনাতে নাই, উনি এখন মদিনাতে বসবাস করেন না, উনি থাকেন এখন সিরিয়ার দামেস্কে, সেই মদিনা থেকে পনেরো শত কিলোমিটার দূরে। আব্দুল্লাহ বিন জাবির ধৈর্য কণ্ঠে বললেন, সাহাবী রে, ঠিকানা দাও, আমি ওনার কাছে যাব, ওনার কাছ থেকে সরাসরি আমি নবীজির হাদিস খানা শিখে ছাত্র হব। সুবহানাল্লাহ। তৃষ্ণা পিপাসা, ইলিম শিখার তৃষ্ণা বা পিপাসা থাকলে এমন হয়। মদিনায় অবস্থানরত সাহাবী ডাক দিলেন, আব্দুল্লাহ, মদিনা থেকে সেই দামেস্ক পনেরো শত কিলোমিটার দূরে, সফর বড় কঠিন, মরুপ্রান্তর দিয়া যেতে হবে, গাছগাছালি নাই, বিশ্রামের কোনো বন্দোবস্ত নাই। এর চাইতে ভালো আমরা মদিনার মধ্যে অনেক সাহাবী আছি, ওই দামেস্কে অবস্থানরত সাহাবীর সনদ ওয়ারে তার কাছ থেকে রেওয়ায়াত করে আমরা হাদিস খানা শিখেছি, আমাদের কাছ থেকে তুমি জেনে নিলেই তো চলে। আব্দুল্লাহ বিন জাবির বলেন, না, আমি তোমাদের কাছ থেকে হাদিস গ্রহণ করব না, আমি হাদিস খানা ওই সাহাবী থেকে গ্রহণ করব যিনি দয়াল নবীজির পবিত্র জবান থেকে শুনেছেন। এটার ফয়েজ বরকত হাসিলের উদ্দেশ্য বড়, ওটার ওজনই বেশি। ওই সাহাবী থেকে আমি হাদিস গ্রহণ করতে চাই, জলদি করে ঠিকানা দাও। সাহাবীরা রিকোয়েস্ট করে বলেন, আব্দুল্লাহ রে, এত দূরে কেমনে তুমি সফর করবা? তৎকালীন যুগে তো কোনো দ্রুত যানের বন্দোবস্ত ছিল না, প্লেন ছিল না, হেলিকপ্টার ছিল না, প্রাইভেট কারের কোনো বন্দোবস্ত নাই, একমাত্র মরুর জাহাজ উট, এটা চলে দেরের দেরের, এই জাতের স্লো চলা দিয়া কোনো কিছু সম্বল অবলম্বন করা যায় না। যাই হোক, উনি ঠিকানা নিলেন। আব্দুল্লাহ বিন জাবির ঠিকানা নিয়ে মদিনায় গেলেন দীর্ঘ এক মাস পাড়ি দিয়া। কতদিন? এক মাস মরুপ্রান্তর দিয়ে যাই, সামান্য পরিমাণ ছাতু এবং পানি হলেন তার পাথেয়। মেহনত লাগলে এক জায়গায় বসে সামান্য পানি পান করেন, শুকনা ছাতুগুলো সেবন করেন, খান। এইভাবে দীর্ঘ এক মাস পর পৌঁছলেন তিনি দামেস্কে। ঠিকানা মতো ওই সাহাবীর বাড়ির দরজায় গিয়ে নক করলেন, সালাম বিনিময় হলো। এবার সাহাবী ডাক দিয়ে বলেন, দরজা খোলা মাত্রই জবরে ধরে বলেন, আব্দুল্লাহ রে, হঠাৎ তোমাকে কেন আমি এখানে দেখতেছি? তুমি না মদিনায় বসবাস করো? হযরত আব্দুল্লাহ বিন জাবির চোখের পানিগুলো ছেড়ে দিয়ে বলেন, ভাই আমার, আমি শুনতে পেরেছি রাহমাতুল্লিল আলামিনের পবিত্র জবান থেকে তুমি একখানা হাদিস শুনেছো, ওই হাদিস খানা শিখার জন্য দৌড়ে আসলাম মদিনা থেকে দামেস্ক। আমাকে ওই হাদিস খানা শোনা দাও, হাদিস শোনা শেষ হলে আমি আমার আগের জায়গায় চলে যাব। এবার দামেস্কে অবস্থানরত সাহাবী বললেন, রে আব্দুল্লাহ, একটু বিশ্রাম নাও, লম্বা পথ পাড়ি দিয়ে সফর করে তুমি আমার কাছে আসছো, হাত মুখ ধৌত করে একটু ফ্রেশ হও, তোমার বিশ্রামের বন্দোবস্ত করি, খাদা খাবার দাবারের আদর আপ্যায়নের বন্দোবস্ত করি। আব্দুল্লাহ বিন জাবির চোখের পানি ছাড়লেন। দামিশক অবস্থানরত সাহাবীকে ডাক দিয়ে বলেন, সাহাবী রে, আজকে যে আমি এখানে পৌঁছেছি, এই সফরটা কেবল ইলম সন্ধানের জন্য, ইলমি দিন চর্চা করার জন্য, ইলমি দিন হাসিলের জন্য। এই সফরের মধ্যে দুনিয়াবি কোনো কাজ আমি সংযোগ করতে চাই না। এই সফরটা কেবল ইসলাম, ইমান এবং ইলিম শিখার জন্য বরাদ্দ। এই সফরটার মধ্যে দুনিয়াবি কোনো কাজ আমি আর এড করতে চাই না। এমনি সময় দামেস্ক অবস্থানরত সাহাবী ডাক দিয়ে বললেন, তুমি কি সফর করছো ইলিমের জন্য? ভালো কথা, খাবে না? না, খাবো না, আমি খাইতে আসি নাই, ইলিম শিখার জন্য আসছি। সুবহানাল্লাহ জোরে কন। ছাত্র ভাইদেরকে বলি, ওই আব্দুল্লাহ বিন জাবিরের ভূমিকা অবলম্বন করেন। লজিং যদি একটু খারাপ হয় মন খারাপ করেন না। বোর্ডিংয়ের খানার মান যদি কোনো সময় একটু নিয়ম হয় মন খারাপ করবেন না, কারণ আপনারা এখানে খাইতে আসেন নাই, পড়তে আসছেন। কথা কোন ঠিক নীতি? খাইতে আসেন নাই, বহুত উপাস হয়েছেন। কেন পড়াইছি ভালো, বহুত উপাস হয়েছি। বড় জোর তো অনেক সময় উপাস, ভাত নাম হয়তো বটতলি গেলে খাই এবো, হেন খাইছে না, হ্যাঁ দেখে ভাত খাই আসা ছাত্রদেরকে খাওয়াইছি, বাস খাওয়ানোর পরে নিজেরও তকদিরও জুড়ছে না। বহুত তিনটা বাড়ি মানুষ সাতজন আটজন এটি সবুর করছেন, আর যেটি রইছে কাজে লাগছে। খানার নাম খানা উদ্দেশ্য নয়। আমার মহতারাম দুলাভাই মুফতি নুরুল্লাহ সাহেব রহমতুল্লাহ নাম শুনছেন তো? কথা কোন নাকি লিগে নাম শুনেন না? ব্রাহ্মণবাড়িয়া মুফতি নুরুল্লাহ হুজুরের, উনি দারুল উলুম দেওবন্দিকে একটা ঘটনা আছে। প্রথম যখন খানার ব্যবস্থা হয়েছে না, তরমুজ খাওয়ার পরে রাস্তায় ফেলে দেয় না, জোরে কন না, তরমুজ খাওয়ার পরে তরমুজের সিল্কা রাস্তায় ফেলে দেয় না, উনি এটি রাস্তা থেকে কুড়ায় নিয়া চুলাইয়া সিদ্ধ করে লবণ দা খায়া খায়া দীর্ঘদিন কাটাইছে। আলেম কি সুডো আলেম আছেন? কথা কয় না, সুডো আলেম যেটার খাওয়ানোর দান্দা, পড়ার দান্দা নাই, এটা মানজিলে মাকসাদ পর্যন্ত পৌঁছতে পারে না। আর যেটার চিন্তা হলো খানা তো এটা একটা জরুরতে সাদিদা, সামান্য পরিমাণ পেটে থাকতে হবে বাঁচতে গেলে, আর বাঁচার জন্য যে পরিমাণ খাওয়ার দরকার, একবার ভালো হবে একবার মন্দ হবে। মিন জানিবিল্লাহ, আল্লাহর তরফ থেকে যখন যতটুকু মুকাদ্দার, বাস এর উপরে আমি ইক্তেফা করব, যথেষ্ট মনে করব। খানা নিয়ে মন্তব্য চলবে না, কথা কোন ঠিক? এবার লক্ষ্য করুন, আব্দুল্লাহ বিন জাবির বলেন, খেতে আসি নাই, আমার এই সফর ইলিম তলবের জন্য, ইলিম শিখার জন্য, এটার মধ্যে দুনিয়াবি অন্য কোনো কাজ আমি সংযোগ করতে চাই না। দামেস্কে অবস্থানরত সাহাবী উনার দ্ব্যর্থ কণ্ঠে কথাটা শুনেই তিনি বেবেচাকা হয়ে গেলেন, কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেলেন। মনের মধ্যে যেন একটা কেমন শীতলতা অনুভব করলেন।
দামিশক অবস্থানরত সাহাবী আব্দুল্লাহ বিন জাবির কি ডেকে ডাক দিয়ে বলেন, রে আব্দুল্লাহ, তুমি শুনো, তুমি রসুলের পবিত্র জবান থেকে একখানা হাদিস আমি শুনছি, এটা শেখার জন্য পনেরো শত মাইল পাড়ি দিয়ে এখানে সফর করেছ। এই সফরে দুনিয়াবি কোনো কাজ তুমি আর সংযোগ দিতে চাও না। তাইলে এই ইলিম তলব করার জন্য যে ঘর থেকে বের হলে কি পরিমাণ ফজিলত, এই ফজিলত সম্পর্কে নবীজির জবান থেকে আমি সরাসরি একখানা হাদিস শুনেছি, ওই হাদিসটা কি তোমাকে বলবো? সুবহানাল্লাহ বলেন। এক হাদিস আনতে গিয়ে আরেক হাদিস পেয়ে গেলেন, এক হাদিস আনতে গিয়া আরেক, আমার ভাষা বুঝেন না, কথা কন না কি লিখে না চিনেন না, সিফা সাবাদ দর কম করছি না। এক হাদিস আনতে গিয়ে আরেক হাদিস পেয়ে গেলেন। হযরত আব্দুল্লাহ বিন জাবির দামিশক অবস্থানরত সাহাবীকে ডাক দিয়ে বলেন, সাহাবী রে, তুমি যখন ইলিম তলবের জন্য বের হলে ফজিলতের হাদিস নবীজির জবান থেকে শুনেছ, জলদি করে ওই হাদিস কেন আমাকে শোনাও, আমি অধীর আগ্রহী, দয়াল নবীজির পবিত্র জবানের বাণীগুলো শিখার জন্য আমি ফেদা। এমনি সময় দামেস্কের অবস্থানরত সাহাবী একখানা হাদিস বললেন, রে আব্দুল্লাহ বিন জাবির, তুমি শুনে নাও, আল্লাহর নবী বিশ্ব নবী বলেছেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমা সাহহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, ইলম তলবের জন্য, ইলম হাসিলের জন্য যে ছেলেটা ঘর থেকে বের হয়, মহান আল্লাহ তার জন্য জান্নাতের রাস্তা সহজ করে দেয়। ইলম তলবের জন্য বের হলে রাস্তা আসান করে দেওয়া হয়। এমনি ভাবে আল্লাহ নবী বিশ্ব নবী মিশকাত শরীফের এক হাদিসের মধ্যে বলেন, ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলম। ইলম তলবের জন্য ছাত্ররা ঘর থেকে বের হয়, নূরের ফেরেশতাগণ পাখাগুলো বিছিয়ে দিয়া welcome অভিবাদন জানায় বলেন, আহলান সাহলান মারহাবান, ও তাতুয়াকান্দি মদিনাতুল উলুম কওমি মাদ্রাসার ছাত্র, তোমাকে স্বাগতম। তুমি তাতুয়াকান্দির এলাকার রাস্তার মাটির মধ্যে পাড়া দিও না, আমি নূরের ফেরেশতা তোমার অভিবাদন জানাইবার জন্য, তোমার সাদর সম্ভাষণ জানাইবার জন্য আমার নূরের পাখাগুলো বিছিয়ে দিলাম। আমার পাখার উপরে দিয়ে হাঁটো, আমার ফেরেশতার জিন্দেগিকে তুমি ধন্য করে দাও। সুবহানাল্লাহ জোরে কর। এটা বানোয়াট কোনো কথা নয়, আপনাদেরকে খুশি করার জন্য বানানো কোনো প্রবোধ প্রবোধমূলক প্রবাদ বাক্য নয়। মিশকাত শরীফের মধ্যে আল্লাহ নবীর হাদিস স্পষ্ট বলেছেন, ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলমি। যারা আল্লাহর রাস্তায় ইলমি চর্চা করতে বের হয়, কোরআন শিখার জন্য বের হয়, তাদের মনোরঞ্জন, তাদের মনে ফুর্তি দেওয়ার জন্য নূরের ফেরেশতারা পাখাগুলো বিছিয়ে দেয়া বলেন, ফেরেশতারা রে অন্যদিকে হাঁটিস না, আমাদের পাখার মধ্যে পাড়া দে। এটা হলো সম্মান। কথা কোন ঠিক কিনা? একটু জোরে কন না। তাহলে ইলিম শিখলে সম্মান আছে কি আছে না? আপনি দেখতেছেন ছাত্র আমাদের সাবেক সভাপতি সাহেবের বাড়ির সিফা দিয়ে যাইতেছে, পশ্চিম পাড়া এদিক দিয়ে সিফা দিয়ে যাইতেছেন। আমাদের মাদ্রাসার সভাপতি জনাব এরশাদ শিকদার, এরশাদ সবাই তো ওনার নাম ইসুমিয়া সাহেব, এরশাদ সাহেব ওনার বাড়ির চিপা দিয়ে যাইতেছে। আসলে যে যাইতেছে দেখতেছেন মাটির উপরে দিয়ে ছাত্র হাঁটতেছে, আসলে কি মাটির উপরে দিয়ে হাঁটতেছে না ফিরিস্তার পাখার উপরে দিয়া? আরে ভাই জোরে কন না, আসলে কি মাটির উপরে দিয়ে হাঁটতেছে না নূরের ফিরিস্তার পাখার উপরে দিয়া? এই ছাত্রগুলো যে চিপা চাপা দিয়া হাঁটবে, নূরের ফিরিস্তার বিচরণ ঘটবে। তাহলে বোঝা যায় মোটামুটি দীর্ঘদিন তো ছিলাম, এখনো তো মাদ্রাসা আছে, হাত্তাল ইয়াকিন ইনশাল্লাহ কিয়ামত পর্যন্ত মাদ্রাসা থাকবে। তাইলে ছাত্র যেই সিফা দেওয়া যাবে, এই সিফাতে যদি ফিরিস্তা নাজিল হয়, তার তো কান্দির এমন কোন চিপা চাপা নাই যেই সিফাতে রহমতের ফিরিস্তা নাজিল হয় নাই। কথা কোন ঠিক ঠিক? এতগুলো নূরের ফিরিস্তা যখন আপনার এলাকায় অবতরণ করছে অবতরণ করছে আপনার কপাল ভালো না? এই জন্য মাদ্রাসা দিয়েছেন আলহামদুলিল্লাহ। নিজের সন্তানাদি নাতিনত্তর ওদেরকে মাদ্রাসায় দিয়া তাদেরকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করেন। মাদ্রাসা প্রতি সুনজর রাখবেন। ছাত্রর সহযোগিতা বিশাল, লজিংয়ের সহযোগিতা বিশাল, সর্বদিক দিয়ে আপনারা মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী হবেন। মানে আদ আলী ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারব, মাদ্রাসার শত্রুতামি করলে মানে ওলির শত্রুতামি করা। মাদ্রাসার যে কোনো ব্যক্তি, ছাত্র, শিক্ষক ইত্যাদির বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করা মানে ইসলামী একজন আল্লাহওয়ালা ব্যক্তির বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করা। আর আল্লাহ বলেন যে আমার একজন ওলির সাথে দুশ্মনী করে, আমি আল্লাহ তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি। আপনারা কি আল্লাহর সাথে যুদ্ধ করে পারবেন? জোরে বলেন। আল্লাহ আমাদের সকলকে মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী বানাক, মাদ্রাসার দরদি বানাক। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا.